ঠাকুরগাঁওয়ের রানীশংকৈল উপজেলার কাতিহার আরবিবি ইট ভাটায় স্বর্ণের খোঁজে মাটি খুঁড়ছে সহস্রাধিক মানুষ। ওই ইট ভাটায় ভাগ্যবদলের আশায় দিন রাত চলছে যেন মাটি খনন প্রতিযোগিতা। বৃহস্পতিবার গভীর রাত থেকে বিভিন্ন বয়সের হাজার হাজার মানুষ কেউ কোদাল, কেউ বসিলা, কেউ খুন্তি নিয়ে স্বর্ণের খোঁজে মাটি খনন করতে শুরু করে। রাতে দূর থেকে টর্চের আলোয় আরবিবি ইট ভাটা দেখলে আলোকিত পাহাড় বলেই মনে হয়। রাতের অন্ধকারের টর্চের আলোতেই চলছে মাটি খননের কাজ।
5 লাখ টাকা অথবা 1 লাখ টাকা জিনিস পুরাই ভাই, আমি আপনার কিসের জন্য বলতে যাবো? আপনি খুঁজতেছেন এদিকে, আমি খুঁজতেছি ওইদিকে। আমি যদি পাই আপনাকে আমি কিসের জন্য বলবো?
মানুষজন খালি বলে সোনা পাওয়া যাচ্ছে আমার বাসায় নেই, কিন্তু 15-20 দিন ধরে খালি শোনা যাচ্ছে, কিন্তু একদিনও যায় নাই, আজকে যাচ্ছে আর কি।
স্থানীয়রা জানায়, উপজেলার কাতিহার আরবিবি ইটভাটায় বেশ কিছুদিন ধরে স্বর্ণের খোঁজে প্রতিযোগিতা চলছে। গ্রামের বিভিন্ন বয়সের নারী পুরুষ কুদাল বসিলা নিয়ে ওই ইটভাটায় ভিড় করছে দলে দলে। তাদের মধ্যে শ্রমিক শ্রেণীর মানুষই বেশি। সোনা পেলে নিজেদের ভাগ্য বদল হবে এমন আশায় কেউই বসে নেই। আশেপাশের বিভিন্ন জেলা উপজেলা থেকেও ছোট ছোট যানবাহন নিয়ে স্বর্ণের সন্ধানে ভাগ্য বদলের জন্য ছুটে আসছেন নানান পেশার মানুষ। আবার নিরাশ হয়েও ফিরছেন অনেকে। স্থানীয়রা বলছেন, ওই ভাটার মাটির স্তূপের ভেতর থেকে কয়েকজন সোনা পেয়েছেন, কিন্তু কে সোনা পেয়েছে সে কথা কেউ উল্লেখ করেনি। Desk report, নতুন সময়।